ভুল চিকিৎসায় মৃত্যুর অভিযোগ তুলে বেসরকারি নার্সিংহোমে ভাঙচুর। ঘটনায় উত্তেজনা সিউড়ির একটি বেসরকারি নার্সিংহোমে। পুলিশের সামনে অশান্তি, ভাঙচুর। জানা গিয়েছে, দিন সাতেক আগে নফিজুল খান নামে এক ব্যক্তি হাঁটু ভাঙা নিয়ে ভর্তি হয়। এরপর তার অপারেশন হয়। অভিযোগ, আজ সকাল থেকে রোগীর মলমূত্র বন্ধ হয়ে যায়, তারপরই রোগীর মৃত্যু হয়। এরপর থেকেই রোগীর আত্মীয় বিক্ষোভ দেখাতে থাকে, ভাঙচুর চালায় হাসপাতালে। ঘটনাস্থলে সিউড়ি থানার পুলিশ। এখনও এলাকায় উত্তেজনা আছে।
আমি তো আমার মা অসুস্থ আছে।
আমি ওনার ভাগ্নে, যে মারা গেছে তার আমি ভাগ্নে আর ওর বড় বেটা। আমরা এলাম, পেশেন্টও বলছে যে আমার খুবই অসুবিধা হচ্ছে, আমার অসুবিধা হচ্ছে, আমার পেশাব না করলে আমি মনে হয় মারা যাব। আমরা এলাম তো বলছে আমাকে গায়ে পানি ঢাল, পেশাবের জন্য আমার গোটা গা জ্বালা করছে। আমরা পানি টানি দিলাম, নার্সকে জিজ্ঞাসা করলাম, তারপরে পানি টানি দিলাম। দিয়ে বলছে, আমরা নার্সকে বললাম যে পেচ্ছাপ পায়খানা মানে যে হচ্ছে না, তো ওনার তো কোনো ট্রিটমেন্ট করুন। বলছে বেশ দেখছি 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 করে ওনাকে আমাদেরকে রেখে দিলে। তখন বলছি পেশেন্ট কিন্তু কাঁদাকাটা করছে, তাহলে যদি না ট্রিটমেন্ট হবে তো আমাদের ট্রান্সফার লিখে দেন, আমরা বর্ধমান নিয়ে যাব। তো বলছে না দিকে দারোয়ান ডেকে এনে বাই করো, বাড়ির লোক জাম করে চলবে না। বস এই বলে আমার দিকে বাই করে দিলে। যেমন ঘর গেছি শুনছি পেশেন্ট মারা গেল।
বলছি চিকিৎসার গাফিলতি কি না?
চিকিৎসা গাফিলাতি একদম 100%। চিকিৎসার জন্য কাল রাত থেকে পেচ্ছাপ পায়খানা না, পেট ফুলে গেছে, নার্সরা দেখছে কোনো ই নাই, ট্রিটমেন্ট নাই। পেশেন্টও কাঁদা কাটা করছে, যা তা গায়ে পড়ে বলছে যে পেশেন্ট এমন কাঁদা কাটা করছে যে আমার গায়ে পানি দাও, আমি থাকতে পারছি না।
বলছি এই অপারেশনটা কি কার্ডে হয়েছিল? স্বাস্থ্যসাথী কার্ডে?
অপারেশন স্বাস্থ্য কার্ডে হচ্ছে।
কি কারণে ছাড়ছিল না? বিল পেমেন্ট হয়নি বলে কি ছাড়ছিল না?
না, ওটার জন্যে নয়, আসলে পেমেন্ট মানে পেচ্ছাপ পায়খানা হচ্ছে না, তার জন্য হয়তো রেখেছিল, কিন্তু ট্রিটমেন্ট ভালো করে করে নাই।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি তার ব্যবস্থা হোক কোনোভাবে।
কি নাম যে মারা গেছে?
আমার তার নাম নেফেজুল খান।
হ্যাঁ, বয়স কত হবে?
নেফেজুল খান। বয়স মানে 54-55 হবে।
বাড়ি কোথায়?
ঘাটগোপালপুর, দুবরাজপুর।
কোন থানা? আপনার নাম?
সাবুদ্দিন খান।
আপনি কে হন?
ভাগ্নে।